কি গুণা হবে উজু করার পর বাচ্চার হাতে লাগলে কি পুনরায় উজু করব নাকি শুধু হাত ধুলেই হবে মোবাইল পকেটে নিয়ে নামাজ পড়া যাবে বিদেশে যাওয়ার জন্য বয়স বাড়ালে কি গুণা হবে আমার একটা ডিপিএস আছে তার সুদ দিয়ে কি আমি নিজের বাথরুম বানাতে পারবো আজান চলাকালীন ওয়াশরুমে থাকলে মনে মনে আজানের জব দেওয়া যাবে কি বাসায় মেয়েরা কে মাথায় কাপড় ছাড়া থাকতে পারবে যদি বাসায় কোনো পর না থাকে প্রাপ্ত বয়স্ক হওয়ার পর যদি জানতে পারে আকি কা হয়নি সেক্ষেত্রে করণীয় কি হাতে কলমের কালি থাকলে অজু হবে কি বিয়েতে শেরওয়ানি পরা কি ইসলাম ঘরে কবুতর বা পাখি পালন করা কি গুণা নিচে ছত ঢাকা লাগবে কি আজান চলাকালের সময় নামাজ পড়া যাবে কিনা যদি কেউ চল্লিশ আর দাওয়া দিয়ে থাকে তবে সেখানে যাওয়া কি জরুরি না গেলে কোনো গুণা হবে চলুন আমরা প্রবেশ করি প্রশ্নোত্তরের আলোকিত ভুবনে মারিয়াম মিজান এটি থেকে আপনি লিখেছেন ইউটিউব চ্যানেলে উজু করার পর বাচ্চার পেশাব হাতে লাগলে কি পুনরায় উজু করা করব নাকি শুধু হাত ধুলেই হবে না পুনরায় উজু করার দরকার নেই বাচ্চা পেশাব যদি হাতে লেগেছে আপনার উজু অবস্থায় তাহলে যে অংশ হাতে লেগেছে ওই অংশটা পানি দিয়ে ধুয়ে ফেললে চলবে তাবিম খান আপনি লিখেছেন মোবাইল পকেটে নিয়ে নামাজ পড়া যাবে উত্তর হলো যাবে কোনো অসুবিধা নেই তবে নামাজ যেতে মনোযোগ নষ্ট না হয় সেজন্য স্যানেল ইত্যাদি করে নেওয়া উচিত জুমান ইসলাম আপনি লিখেছেন বিদেশে যাওয়ার জন্য বয়স বাড়ালে কি গুণা হবে বিদেশে যাওয়ার জন্য যদি বয়স বাড়ি বাড়িয়ে লিখতে হয় যে এত বছর না হলে সেটি করা যাবে না তাহলে ক্ষেত্রে আপনি ওই বয়স বাড়িয়ে লিখেছেন অবশ্যই সেটি গুনাহের কারণ হবে কারণ মিথ্যা বলা সর্বাবস্থা ইসলাম হারাম করেছে এমডি আবির আপনি লিখেছেন আমার একটা ডিপিএস আছে তার সুদ দিয়ে কি আমি নিজের বাথরুম বানাতে পারবো ডিপিএস এর সুদ দিয়ে আপনি নিজের বাথরুম বানাতে পারবেন না কোন গরিব মানুষকে পাবলিক টয়লেট ইত্যাদি করে দিতে পারেন নিজে করবেন না ফারজানার সাথে আপনি লিখেছেন আজান চলাকালীন ওয়াশরুমে থাকলে মনে মনে আজানের জব দেওয়া যাবে কি মনে মনে আজানার জব নয় আজানার জব দিতে হবে মুখে আপনি বাথরুমে থাকলে সেখান তো আল্লাহর নাম উচ্চারণ করবেন না এই জন্য আজানের পরপর যদি বের হন তাহলে বাইরে এসে আপনি আজানা জব দিতে পারেন অথবা আপনি দিবেন না মনে মনে দিলে আপনি সেটা দিতে পারেন আল্লাহ কাছে সবার আশা করতে পারেন যে আমি চেষ্টা করেছি আল্লাহ সেজন্য সব দিতেও পারেন কিন্তু আজান মূলত জব দিতে হবে মুখে বাথরুমে সেটা করা যাবে না অতএব করতে পারছেন না সেজন্য মনে মনে আপনি দিতেই পারেন আপনার মনের সান্ত্বনার জন্য এবং আল্লাহ কাছে সবার আশাও আপনি করতে পারেন তাহমিনা খাতুন লিখেছেন শীতের দিনে অনেকে মুজাপুরে সালাত আদায় করেন এটাতে সালাত হবে কিনা শীতের দিনে যদি মুজাফরের সালাদ আদায় করেন কোনো অসুবিধা নেই হয়ে যাবে মুক্তি ইসলাম আপনি লিখেছেন বিসমিল্লাহ বলে অজু শুরু করলে অজু হবে কি কোনো সুরা পাঠ না করে বিসমিল্লা বলে যদি আপনি অজু শুরু করেন তাহলে অজু হয়ে যাবে অজু শুরু করার জন্য কোনো সুরা পাঠ করার দরকার নেই শুধু বিসমিল্লা পাঠ করেই অজু করার নির্দেশনা হাদিসে এসেছে আফরিন চৌধুরী মিম আপনি লিখেছেন হাতে কলমের কালি থাকলে অজু হবে কি হবে কারণ কলমের কালি কারণে হাতের আমাদের ত্বকের উপরে আলাদা কোনো স্তর পড়ে না জালাল আহমেদ লিখেছেন বিয়েতে শেরওয়ানি পরা কি ইসলাম সম্মত বিয়েতে শেরওয়ানি পরা এটি অবশ্যই ইসলাম অনুমোদিত অনুমোদিত এই অর্থে যে আমরা একটু আগে বলছিলাম যে পোশাক আশায়ের ক্ষেত্রে পৃথিবীর যে অঞ্চলের মানুষ যেরকম পোশাক আশায় করে বিশেষ করে বিপি দিতে যে কালচার মানুষের সমাজে প্রচলিত আছে সেই কালচার ধারণ করতে কোনো অসুবিধা নেই যদি কোনো কোনো মৌলিক নির্দেশনার খেলাফ না হয় অতএব পোশাক আশাকের ক্ষেত্রে আমরা এরকম পোশাক পরতে পারবো না এরকম কোনো নিষেধাজ্ঞা নেই পরা যাবে না এমন কোনো কথা নেই বিরায় সেরোয়ানে পরাতে কোনো সমস্যা নেই বরং বিয়ের দিন বিশেষ পোশাক পরাটাই হলো কাম্য এফ নীলা আপনি লিখেছেন প্রাপ্তবয়স্ক হওয়ার পর যদি জানতে পারি আকিকা হয়নি সেক্ষেত্রে করণীয় কি বয়স্ক হওয়ার পরও আকিকা দেয়া যায় এটি বেশিরভাগই আমাদের মত অতএব আকিকার যদিও সুনাসম্মত সময় হলো সপ্তম চোদ্দতম বা একুশতম দিন সেদিনগুলো পার হয়ে গেলেও আমরা আকিকা দিলে আকিকা হয়ে যাবে এস কে এম ফরিদ আপনি লিখেছেন পানির নিচে ঢাকা লাগবে কি পানির নিচে ঢাকা আবশ্যক নয় যদি সেটা উপর থেকে কেউ না দেখে এরপরে লোকমান লাইগেশন করা জায়গ আছে কি লাইগেশন হলো স্থায়ী জন্ম নিয়ন্ত্রণ করার পদ্ধতি যদি আমি ভুল না বলে থাকি এটা জায়েজ নয় স্থায়ীভাবে জন্ম নিয়ন্ত্রণ করা দৃষ্টিকোণ থেকে জায়জ নয় সাময়িক যে জন্ম নিয়ন্ত্রণ করার পদ্ধতি আছে সেটি বিভিন্ন উপায় হতে পারে আপনার কপাটি পরে হতে পারে বা আরও বিভিন্ন আপনার টেকনিক বা সিস্টেম আছে সেগুলোর মাধ্যমে অস্থায়ীভাবে জন্ম নিয়ন্ত্রণ করা যেতে পারে হাসনা রতন আপনি লিখেছেন যদি কেউ চল্লিশার দাওয়া দিয়ে থাকে তবে সেখানে যাওয়া কি জরুরি না গেলে কোনো গুণ হবে যাওয়া তো জরুরি মোটেই না কারণ চল্লিশার যে আনুষ্ঠানিকতা এটি ইসলাম সম্মত আনুষ্ঠানিকতা নয় এটা হিন্দুদের বিভিন্ন কালচার থেকে আমাদের সমাজে এসেছে বিধায় আমরা সেগুলোতে যাব না সেগুলো অ্যাভয়েড করা উচিত কারণ সন্ন্যাস বিরোধী কোনো কাজে মুসলমান সাধারণ কিছু কারণে আমার স্বামী আমাকে বাবার বাড়ি যেতে দেয় না এ ব্যাপারে ইসলাম কি বলে আপনার স্বামী আপনাকে বাবার বাড়ি আপনার বাবার বাড়ি যেতে নিষেধ করলে সেটি তিনি অন্যায় করছেন অবিচার করছেন কারণ আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার শরীয়তে অত্যন্ত জঘন্য অপরাধ সে অপরাধ করতে আপনাকে বাধ্য করে তিনি অপরাধ কাজ করছেন তিনি অন্যায় কাজ করছেন আমরা আপনার স্বামীর প্রতি আকুল আবেদন রাখবো তিনি যেন তার এই ভুল অবস্থান থেকে ফিরে আসেন তালা তাকে সেই তফিক দান করুন আর আপনি যদি পারেন তার এই অবিচার থেকে নিজেকে দূরে সরিয়ে রাখতে এবং আপনি আপনার আত্মীয় স্বজনের সাথে গোপন সম্পর্ক রাখেন সেটা আপনার জন্য গুণা হবে না তবে আপনাদের মধ্যে যেন কোনো ভুল বোঝাবুঝি না হয় সেদিকটা আপনাকে খেয়াল রাখতে হবে এমন নাজমুল হক আপনি লিখেছেন রুমে যদি বন্ধ অবস্থায় টিভি থাকে তাহলে কি নামাজ আদায় করা যাবে রুমে বন্ধ অবস্থায় টিভি থাকলে সেই রুমে যদি আপনি নামাজ পড়েন তাহলে সালাত আপনার হয়ে যাবে বিশেষ করে যদি টিভি বন্ধ থাকে তাহলে তো কোনো অসুবিধায় নামাজ হয়ে যাবে যদি টিভি চালু থাকে তাহলে সেক্ষেত্রে মনোযোগ নষ্ট হবে জন্য অন্য কোথাও সালাত আদায় করা উচিত নবীর উম্মতে আইডি থেকে লিখেছেন ঘরে কবুতর বা পাখি পালন করা কি গুণা ঘরে কবুতর অথবা পাখি এগুলো পালন করাতে কোনো অসুবিধা নেই কারণ পাখি এই পশু এভাবেই পালন করা হয়ে থাকে বিশেষ করে পাখির ক্ষেত্রে যে পাখিগুলো খাঁচায় পালনযোগ্য এভাবেই সেগুলো বেড়ে উঠেছে জন্ম হয়েছে যাতটাই এরকম তাহলে সেগুলো পালা করা পালা দোষণীয় নয় তবে যে পাখি বাইরে উড়ে চড়ে বেড়ায় সেগুলোকে আপনি বেঁধে রেখেছেন এবং খাবার দিচ্ছেন না এরকম যদি হয় সেটাও জুলুম হবে এরপরে সাদিয়া আফরিন আপনি লিখেছেন আমার একটা প্রশ্ন ছিল তা হচ্ছে আমরা সাধারণত মেয়েরা যখন বাথরুমে উঁজো করি ওড়নাটা বাইরে রেখে যাই ভিজে যাওয়ার ভয়ে মাথায় কাপড় ছাড়া উজু হবে কি না মাথায় কাপড় ছাড়া উজু হবে কোনো অসুবিধা নেই আপনি উজু করতে গেলে মাথায় কাপড় দিলে তো বরং কাপড় ভিজবে এটাই তো স্বাভাবিক আপনি মুখের চুলের গোড়া থেকে নিয়ে আপনার কানের লতিবন্ধ সব যখন ধুইতে যাবেন তখন তো আপনার ওড়না অতএব না অতএলে করতে কোনো অসুবিধা নেই গোলাম আজম আপনি লিখেছেন আমার অফিসে সারদের স্যালোড দিতে হয় এখন স্যালোড দেওয়া কি জায়েজ হবে স্যালুট দেওয়ার দেওয়ার ক্ষেত্রে আপনি যেহেতু শরীরের কোনো বিধান লঙ্ঘন করতে হচ্ছে না আপনি মাথাটা আপনার সোজা টান টান রেখে আমি স্যালুট দিচ্ছেন বিধায় হারাম হবে না চাকরির ক্ষেত্রে এটা আপনি করতে পারেন পিআইডি থেকে আপনি লিখেছেন নামাজের সময় আম্মু কোনো কাজের আদেশ দিলে কী করব যদি নফল নামাজ হয় আর আম্মুর এই কাজটা খুব বেশি গুরুত্বপূর্ণ হয় ডাক শুনে বুঝতেছেন যে খুব জরুরি আম্মু খুব সিরিয়াস ডাকছে তাহলে আপনি নফল নামাজ ভেঙে আম্মুর কথা শুনবেন পরটিতে সে নামাজ পড়ে দেবেন আর যদি ফরজ নামাজ হয় তাহলে আপনি নামাজ শেষ করে যতটুকু তাড়াতাড়ি করা সম্ভব করে তারপর আপনি আম্মুটাকে সার দেবেন জায়নামাজে আপনি লিখেছেন জেনামাজের দোয়া কি পড়া লাগে আর মেয়েরা কীভাবে সেদা দিবে জানামাজের দোয়া বলতে শরীরে বিশেষ কোনো দোয়া নেই আমরা জানামাজের উপরে দাঁড়িয়ে সরাসরি সালাদ শুরু করবো আমরা যে ইন্ডোয়ার যেহেতু এরকম একটা দোয়া শিখেছি জানামাজের নামে এরকম কোনো বিশেষ আপনার দোয়ার কথা করোনা হাদিসের কথা বলা হয়নি সোহানা সুলতান আপনি লিখেছেন অজুর সময় ঘাড় মাসে করার বিধান কি অজুর সময় ঘাড় মাসে করাটা বিশুদ্ধ কোনো হাদিস দ্বারা প্রমাণিত নয় এক্ষেত্রে অনেকগুলো বর্ণা আছে এই বর্ণাগুলোর বেশিরভাগই আপনার অগ্রহণযোগ্য অনেকগুলো জাল অনেকগুলো ড্রাইফ এক্ষেত্রে অনেকগুলো এটাকে মোস্তাহাব বলে থাকেন কিন্তু মোস্তাহাব বা সুন্না বিশেষ করে সুন্না সাব্যস্ত হওয়ার মতো দলিল নেই যে দলিলগুলো আছে সেগুলো যে সমুমসলাম মুস্তাব মনে করে থাকেন কারোর কাছে যদি এটা অধিকতর শক্তিশালী মনে হয় তিনি আমল করবেন কিন্তু আমরা এটাকে শক্তিশালী মনে করি না এ সম্পর্কে দলগুলোকে পর্যালোচনা করলে মনে হয় যে ঘর মাসের বিষয়টি মানে হাদিস দ্বারা সাব্যস্ত নয় বাসায় কি মাথায় কাপড় ছাড়া থাকতে পারবে যদি বাসায় কোনো পরপুরুষ না থাকে কোনো অসুবিধা নেই মেয়েদের সব যে কাপড় দিয়ে থাকতে হবে একা থাকলেও এমন কথা কোনো বলা হয়নি সাদিয়া মেহজাবিন তুরনা আপনি লিখেছেন হাতে বড় নখ থাকলে কি উজু হবে হাতে যদি বড়ো নখ থাকে তাহলে সেক্ষেত্রে এটি অন্যায় কথা এটা গুনাহের কথা কারণ মুসলমান নবী কহিমস্লা সাল্লামের যে সুন্নতে দায়েমা বা সুনানুল ফিতরা সেগুলোর উপরে আমল করার চেষ্টা করবে হাতে নখ রাখা উচিত নয় কিন্তু যদি বড় নখ থাকে এবং তিনি অজু করেন অজু হয়ে যাবে সেটা সম্পূর্ণ ভিন্ন বিষয় মোহাম্মদ নুরুন নবী লিখেছেন ঈদ্যুৎ পালন কতদিন করতে হয় ভাই নুর নবী ঈদ্যুৎ পালনটা কে করবেন এটার উপর ভ্যারি করবে যদি কারোর স্বামী মারা যায় তাহলে সেক্ষেত্রে চার মাস ধরে ইদ্যুৎ পালন করবেন আর যদি কেউ তালাকাপ্ত হন তাহলে সেক্ষেত্রে তিনটা তিন মাস তিনি ঈদত পালন করবেন তিনটা মাসে ঈদত পালন করবেন এটা ভেরি করবে এরপরে আজান চলাকালীন সময় নামাজ পড়া যাবে কি না এমনি আলাউদ্দিন আপনি প্রশ্ন করেছেন আজান চলা চলাকালীন সময় সালাত পড়া যেতে পারে আজান চলাকালীন সময় যে নামাজ পড়া যাবে না এমন কোনো কথা কল্যাণে সে কোথাও বলা হয়নি তবে হ্যাঁ আপনি যদি জানেন যে এখনই আজান শুরু হবে তাহলে আজানের জবাব দেওয়া শুননাথ সেজন্য শেষ চুলটা পালন করে তারপর আপনি এরপরের প্রশ্ন হলো দাঁড়িয়ে পেশাব করলে কি গুণা হবে দাঁড়িয়ে পেশাব করলে সেটা অনুচিত এবং অনুত্তম হবে কারণ হলো দাঁড়িয়ে পেশাব করলে তার ছিটা আমাদের গায়ে এসে লাগে অথচ পেশাবের ছিটা থেকে বাচ্চার জন্য বিক্রিম সাল্লাম তাকিদ দিয়েছেন কবর রাজাবের অন্যতম একটা বড় কারণ হলো পেশাব থেকে ভালো করে পরিচ্ছন্ন না হওয়া এই জায়গা থেকে দাঁড়িয়ে সচরাচর পেশাব করা উচিত নয় সুল আকরাম সাল্লি সাল্লাম সম্পর্কে আমার জানা বলেছেন এবং তিনি বর্ণিত হয়েছে তার ভাষ্য এরকম যে তিনি বলেছেন আবই আলি সলাাম দাঁড়িয়ে পেশাব করতেন নেই কথা কেউ বললে তোমরা বিশ্বাস করবে না সেই জায়গা থেকে দাঁড়িয়ে পেশাব করাটাকে অ্যাভয়েড করা উচিত এবং উত্তম তবে সৌদি আরবের লমায়করাম বিনবাজ ইমন রহিম আল্লাহ সহ অনেক লমায়করাম বলে থাকেন যে কেউ চাইলে দাঁড়িয়ে পেশাব করতে পারেন বিশেষ করে পেশাবের ছিটা ইত্যাদি আসবে নাপাক হয়ে যাবে তার কাপড় শরীরে লেগে যাবে এরকম আশঙ্কা যদি না থাকে তাহলে সে অবস্থায় দাঁড়িয়ে পেশাব করাতে অসুবিধা নাই তারা মনে করেন তার কারণ হল বোহারের একটি হাদিস রয়েছে যে হাদিসে নবী করিম সাদ আল্লাহ সাল্লাম কোনো একটা ময়লাযুক্ত এলাকাতে যেখানে বসার পরিবেশ ছিল না সেখানে দাঁড়িয়ে তিনি পেশাব করেছেন এ হাদিসটাকে তারা ব্যাপক অর্থে নিয়ে থাকেন কিন্তু প্রথম মতটি অধিকতর বিশুদ্ধ এবং দলিল থেকে আপনার দরিদ্র সমৃদ্ধ বলে আমাদের কাছে মনে হয় অতএব সচরাচর এবং সাধারণ অবস্থাতে দাঁড়িয়ে পেশাব না করে বসে পড়াই উচিত রসুল্লাহকাম সাল্লাহ আসালাম সবের অবস্থা সেটি করতেন হ্যাঁ বিশেষ কোনো কারণে কোনো জায়গায় বসা পরিবেশ নাই এরকম হলে সেখানে দাঁড়িয়ে পেশাব করা যেতে পারে